আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে পাখির শহর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমরা কথা বলবো এই যে মুরগি যে আমাদের হিট স্ট্রোক করছে, অর্থাৎ গরমে যে মারা যাচ্ছে, এই সমস্যাটার কিভাবে সমাধান করবেন। দেখেন বর্তমানে কিন্তু প্রচুর গরম পড়তেছে, আর এই গরমের কারণে কিন্তু আমাদের মুরগিগুলো মারা যাচ্ছে। তো অনেকে দেখতেছি আমার কমেন্ট বক্সে লিখতেছে যে ভাইয়া এই সমস্যাটার কিভাবে সমাধান করব। তারপরে অনেকে দেখতেছি ফেসবুকে পোস্ট করতেছে। তো ভাবলাম এটা নিয়ে ইমার্জেন্সি একটা ভিডিও আসলে বানানো উচিত। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে গরমের কারণে যেহেতু মারা যায়, তো এটার আমাদের একটা সমাধান করতে হবে। তো আমি অভিজ্ঞ খামারি, আর আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আজকে শেয়ার যে বিষয়গুলো করব, এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনার মুরগি মারা যাবে না। দেখেন মুরগি গরমের কারণে মারা যাচ্ছে, তো আমাদের সেক্ষেত্রে করতে হবে মুরগির যে আপনার রুমটা আছে, মানে আপনার যে মুরগির হ্যাচারি আছে যেখানে আপনি মুরগি পালন করেন, সেখানে পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা করবেন। সেক্ষেত্রে আপনারা ফ্যান ব্যবহার করবেন। তারপরে কিছু মেডিসিন আছে, কিছু ওষুধ আছে, এগুলো আপনাদেরকে খাওয়াতে হবে, কিছু স্লাইন আছে। তো মনে করেন আপনি এটা ব্যবহার করা মানে আবহাওয়ার ঠান্ডা রাখার জন্য আপনি ফ্যান ব্যবহার করবেন। তো তারপরে আপনি তিন থেকে চার ঘন্টা পর পর পানি চেঞ্জ করে মুরগিকে ঠান্ডা পানি দিবেন। অ্যান্ড এর সাথে আপনারা গুড় মিক্স করতে পারেন, পানির সাথে গুড় মিক্স করে আপনারা দিতে পারেন, তাহলে খুব ভালো হবে। তারপরে আরেকটা মেডিসিন রয়েছে, এটা কিন্তু খুব কার্যকরী একটি মেডিসিন। তো এটা হচ্ছে আপনার হাইড্রোজেন, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাইড্রোজেন, এটা আপনারা দিতে পারেন। তো এটা আপনারা কিভাবে দিবেন, অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা কিভাবে দিব বা কিভাবে এটা দিতে হয়। তো এটা আপনারা দিবেন হচ্ছে তিন লিটার পানিতে এক এম এল মিক্স করবেন। ভালো করে শুনে রাখেন, তিন লিটার পানিতে এক এম এল মিক্স করে তারপরে মুরগিকে দিবেন। আর এই পানিটা আপনারা যেহেতু প্রচুর গরম, তাই তিন থেকে চার ঘন্টা পর পর পানিটা কিন্তু আপনারা চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ গরমের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো হিট স্ট্রোক করে থাকে। তো এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনার মুরগি যে মারা যায় এই সমস্যাটা কিন্তু হবে না ইনশাল্লাহ। আর মুরগির ভ্যাকসিনগুলো সঠিক সময় ঠিকভাবে দিবেন, তাহলে ইনশাল্লাহ হবে। আর অনেকে মুরগির চোখ নিয়ে প্রশ্ন করেছেন যে চোখ ফুলে থাকে এবং ঝিমা, এটা কিভাবে সমাধান করব। তো এটা নিয়ে আজকে ইনশাল্লাহ ভিডিও করে রাখবো, ভিডিওটা দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।